হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Jubayer Ahmed, welcome to my another blog. আজকের ব্লগটা হতে যাচ্ছে জুমার দিন নিয়ে। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, যারা মানে নামাজই পড়ে না, তারাও এই জুমার দিনে অন্তত এই জুমার নামাজটা আদায় করে। এই জন্য জুমার নামাজটা খুবই একটা স্পেশাল দিন আমাদের জন্য। আর এটাকে বলা হয় গরিবের হজের দিনও বলা হয়, অনেক জায়গায় শুনছি অনেকে বলে। আমি জুমার দিন হিসেবে আমি গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়েছি, রেডি হয়ে পাঞ্জাবি গায়ে দিছি, মাশাল্লাহ টুপি টুপি পরছি। তারপর বাসা থেকে বের হয়ে গেছি মসজিদের উদ্দেশ্যে। এখন আমি চলে যাচ্ছি মসজিদের দিকে। আমি মসজিদে যাব, ওখানে নামাজ আদায় করবো। হুজুরে বক্তব্য দিতেছে, আমি শুনতেছি, খুব ভালো লাগতেছে। আমাদের মসজিদের খতিব অনেক ইয়ং, ওনার বক্তব্যগুলো খুবই ভালো লাগে। এখন আমি যাচ্ছি আমাদের মসজিদের দিকে। সামনে আমার মসজিদ চলে আসছে অবশেষে। নামাজ আল্লাহ তাআলার একটা অশেষ ইবাদত। এই ইবাদতটা যদি আমরা করি, আমাদের কাছে এতটা শান্তি লাগে। আল্লাহর কাছে আমরা যদি আমাদের দোষের কথা, তারপর আমাদের চাহিদার কথা, সকল কিছু যদি আমরা মহান রব্বুল আলামিনের কাছে আমরা মন খুলে বলি, তাহলে আমাদের কাছেও অনেকটা শান্তি লাগে। নামাজ পড়লে সকল ক্লান্তি দূর হয়ে যায়। অবশেষে আমি চলে আসছি আমার মসজিদে। এই যে আপনারা সামনে দেখতেছেন, এটা হচ্ছে আমার মসজিদ। আমি আরেকটা ব্লগে আমাদের মসজিদটা তুলে ধরছি। আমাদের মসজিদের কাজ চলতেছিল, এখনও প্রায় কাজ চলতেছে, কিন্তু ভিতরে এখন উন্নত হয়েছে। ভিতরে এখন টাইলস টুইস করা অবশেষে হয়ে গেছে, এখনও বাইরের দিকটা আর কি বাকি রয়ে গেছে। আমি এখন মসজিদের ভিতরে যাচ্ছি, ওই যে মানুষ অল্প অল্প আসছে। আমি অনেক হলে চলে আসছি হুজুরের বক্তব্য শোনার জন্য। হুজুরা মাশাআল্লাহ সেই বক্তব্য দেয়, আলহামদুলিল্লাহ। অবশেষে আমি মসজিদে এসে বসে পড়ছি এবং আমি হুজুরের ওয়াজ শুনতেছি। আমাদের মসজিদে হুজুর অনেক ইয়ং, ওনার বক্তব্যগুলো খুবই ভালো লাগে। এর জন্য আমি জুমার দিনে কখনো দেরি করি না, ওনার বক্তব্য শোনার জন্য আমি খুবই দ্রুত চলে আসি। চলে এসে আমি ওনার বক্তব্য শুনি, কারণ ওনার বক্তব্যগুলো খুব মনে লাগে এবং উনি যুবকদেরকে নিয়ে অনেক ভালো ভালো বক্তব্য দেয়, এর জন্য খুবই ভালো লাগে। পুরো সমাজ ওনার বক্তব্যের জন্য খুবই পাগল, মুগ্ধ।
সংসার যদি বড় হয়, চারজন পাঁচজন সন্তান যদি থাকে, দেখা যায় বাবা মাকে খাওয়ানোর ক্ষেত্রে বা তাদের প্রতি খরচ করার ক্ষেত্রে ভাগাভাগি শুরু হয়ে যায়।
যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন।